হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Nella White Snow Fermented Underarm Whitening ক্রিমটি সম্পর্কে বলবো। এটি গ্রিন টি সমৃদ্ধ একটি ক্রিম যা আপনার গলা, ঘাড়, আন্ডারআর্মস বা হচ্ছে বগল, প্রাইভেট পার্টস অথবা গোপন অঙ্গের কালো দাগ দূর করবে নিশ্চিত, এবং এটি 100% অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট হবে। Nella White Snow Fermented Underarm Whitening Cream with Green Tea, এটি 50 মিলি বা 50 মিলির একটি ক্রিম হবে। প্রেগনেন্সি এরপর অনেকের বগল কালো হয়ে যায়, এছাড়াও হরমোনাল ইস্যু, হঠাৎ করে ওজন বেড়ে যাওয়া, ডিওডোরেন্ট, বডি স্প্রে ব্যবহারের কারণেও বগল ডার্ক হয়ে যায়। এটি বগল, ঘাড়, কুনোই, হাঁটু এবং পায়ের কালো দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। আমরা অনেকেই বডি শেপ করে থাকি, যার কারণে এই জায়গাটা আস্তে আস্তে ডার্ক হতে থাকে। এছাড়াও এশিয়ানদের একটি সমস্যা হচ্ছে ডার্ক আন্ডারআর্ম বা কালো বগল বা ডার্ক এলবো বা কালো কুনোই। এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারি। এই ক্রিমটিতে রয়েছে কিছু প্রাকৃতিক উপাদান যা কিনা আপনার কালো জায়গাটা ফর্সা করতে সাহায্য করবে বা কালো দাগ দূর করতে সাহায্য করবে, ত্বককে ময়েশ্চার ইফেক্ট দিতেও সাহায্য করবে। এছাড়াও এটিতে রয়েছে গ্রিন টি, যা শেভ করার পরে যারা অক্স করে থাকেন, অক্স করলেও স্কিনকে ইরিটেট করবে না, যতটুকু পরিমাণে দরকার ততটুকুই এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। Nella White Snow Fermented Underarm Whitening Cream, এতে রয়েছে নিয়াসিনামাইড যা ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে। এছাড়াও এটি বগল, কুনোই, ঘাড় এবং গোপন অঙ্গের কালো দাগ দূর করবে, শরীরের যে কোনো স্থানে কালো দাগ দূর করবে। এটি ডার্ক স্পট বা পিগমেন্টেশন দূর করবে, ত্বককে ময়েশ্চার করবে, ত্বকের কোমলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। এটিতে যেহেতু গ্রিন টি এক্সট্র্যাক্ট রয়েছে তাই এটি ত্বকে কোনো ক্ষতি করবে না। এটি সেন্সিটিভ ত্বকে ব্যবহার করতে পারবেন। Nella White Snow Fermented Underarm Whitening Cream with Green Tea, এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? পরিষ্কার ত্বকে পরিমাণ মতো ক্রিম মাসাজ করতে হবে, ত্বকে মিশে যাওয়া অবধি এটি ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা 7 দিনের মধ্যে একটা পরিবর্তন বুঝতে পারবেন। তো যারা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।